তো বন্ধুরা দেখো একজন ভেড়া চড়াচ্ছে, প্রায় এক দুশোটা ভেড়া, ভেড়া ছাগল। এই যে দেখো,
ছাগল গোটা ছাগল ভেড়া দেখো লোক লোক দেখো লোক
আমি গুনে দেখেছি দুশোর বেশিটা।
ঠিক আছে
হ্যাঁ দেখেছি। তো বন্ধুরা এই যে এখানে সবজি নিয়ে নিয়ে এসেছি, এবার কাটবো সবজি। আর সজনের ডাঁটা নিয়ে এসছে, বেগুন, এই যে কচি কচি শাক। তো আমি এবার কাটবো, চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। বড় তো আমি এখন সজনের ডাঁটা কাটছি। সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন মাছ আছে, মাছ দিয়ে রান্না করব। তো ডাঁটাগুলো না খেলে তো আবার শুকনো হয়ে যাবে, ওই জন্য ডাঁটাগুলো খাচ্ছি। আর সোনা এখন বাইরে খেলছে। খাওয়া হয়ে গেছে আমাদের সকালে। শাক রান্না হবে। তো চলো কেটে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে এবার শাকটা কাটবো। এই যে শাকের ডাঁটা নিয়ে বসে গেছি, কেটে বেছে নেব। সবজি কাটা হয়ে গেছে, এবার শাক কাটবো। তারপরে দেখো একটা আন্টি ফুল তুলছে গাছ থেকে। তো দেখো বয়স হয়ে গেছে দেখো। তো এদিকে এরকমই এরা দেখতে, আর চুল টুল এরকম ঝাংড়া। তো এই গাছ থেকে রোজ রোজ ফুল তোলে, তো আজকেও ফুল তুলছে। আর আমার সোনা এদিকে খেলছে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
যাচ্ছ না কেন?
এই যে আমার শাক কাটা হয়ে গেছে, যে দুজন খাবো, অল্প করে কেটেছি এই যে, আর ওগুলো সব রেখে দেবো। তো এতে একটু আলু দিলাম, দিয়ে রান্না। চলো তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। শাক কেটে নিয়েছি, চলো শাকগুলো ধুয়ে এবার রান্না করবো। সোনা জল খেয়ে আয়, সব পড়ে গেছে। আর এগুলো রেখে দেবো। তো শাকগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেবো প্রথমে প্রথমে এই যে ভালো করে ধুয়ে নিই। এতে বালি, প্রচুর বালি শাকে। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এবার একটা শুকনো লঙ্কা ছেড়ে দেবো শাকে, দিয়ে এবার পেঁয়াজ দেবো, তেল দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, এবার কাঁচা লঙ্কা দিলাম।
এই যে লাল লাল হয়ে এসছে। লবণ দেবো অল্প করে, অল্প করে। তো বন্ধুরা চলো শাকটা রান্না করে নিয়ে নিয়ে তোমাদের সামনে। এই যে শাকে জল বেরাচ্ছে, আর শাকটা পুরো কমে গেছে। যা হয়েছে হয়েছে, আমাদের তিনজনে হয়ে যাবে। এখানে সজনে ডাঁটা, আলু, বেগুন কেটে রেখেছি। এই যে মাছ আছে, মাছ দিয়ে হবে। তো চলো, এই যে শাক ভাজা হয়ে এসছে, এই একদম কমে গেছে।
নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখা। শাক ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তরকারিটা বসাবো। এই যে এইটুকুন হয়েছে, যা হয়েছে অনেক হয়েছে, আমাদের তিনজনের হয়ে যাবে ভালো রকম। চলো ঢেকে রেখে দিই। এই যে আমার রান্না হয়ে গেছে, ডাঁটা দিয়ে আলু মাছ বেগুন দিয়ে। আর এখানে ভাত হয়ে গেছে প্রেশার কুকারে, এই যে ভাত বানিয়েছি। তো চলো রান্না কমপ্লিট। আর এখানে তো শাক ভাজা দেখালাম, এই যে। আর আমার সোনা কোথায় বসে বসে খেলছে দেখো, কি করছো ওখানে?
খেলা
ওখানে ছাড়া তোমার আর জায়গা নেই
খেলা।
এখন। না সব ব্যাগে ভরে দাও, আমি মুছবো।